দেখতে দেখতে পেরিয়ে গেল কোরবানির ঈদ, তবুও শেরপুরে যেন রয়ে গেছে যাত্রী ভোগান্তি। এবার ভোগান্তির অপর নাম অতিরিক্ত বাস ভাড়া আদায়। পরিবহন চালকের কেউ কেউ স্বীকার করলে অতিরিক্ত বাস ভাড়া নেওয়ার কথা অস্বীকার করে পরিবহন সমিতি। তবে যাত্রীরা চান এ থেকে পরিত্রাণ।
ঈদ পেরিয়ে গেছে আজ 4 দিন হয়, অথচ শেরপুর ঢাকা এবং শেরপুর থেকে রংপুর, বগুড়া, যশোর, খুলনা ও রাজশাহী সহ বিভিন্ন জেলায় চলাচলরত যাত্রীবাহী বাসে এখনও দ্বিগুণ টাকা ভাড়া নিচ্ছে বলে অভিযোগ করেছে যাত্রীরা। ঈদের 2-3 দিন আগে থেকে ঢাকা থেকে নিজ গ্রামে ঈদ করতে আসা এসব যাত্রী সাধারণ এক দফা 3 গুণ ভাড়া দিয়ে ঈদ করতে আসলেও ঈদ শেষে তাদের নিজ নিজ কর্মস্থলে যোগ দিতে ঢাকায় ফিরতে আবারও দ্বিগুণ ভাড়া গুনতে হচ্ছে।
শেরপুর থেকে ঢাকা যাই মূলত 350 টাকা করে। তো এখন দেখা যায় যে ঈদের আগে এবং পরে এই ভাড়াটা তাৎক্ষণিকভাবে বেড়ে যায়। আমি ঈদের আগে দিন আসছি 800 টাকা দিয়ে।
ঢাকা থেকে ঈদের ছুটিতে যখন আসছি তখন 900 টাকা টিকিট কেটে আসছি, আর যাওয়ার সময় এখন যাচ্ছি 600 টাকা করে।
ঈদ শেষে দিনের বেলায় শেরপুর থেকে ঢাকা যেতে যানজটের কবল থেকে মুক্ত হতে যাত্রী সাধারণ এখন খুব একটা দিনের বেলায় বাসে ঢাকামুখো হন না। তারা গেটলক সার্ভিসে নাইট বাসে চলাচল বেশি করে থাকেন। এমন সুযোগে কাউন্টারের বাস মালিকরা ইচ্ছে মতো ভাড়া নিয়ে থাকেন বলে অভিযোগ যাত্রীদের।
400 করে যাইতাম, এখন 600 কইয়া। 3 সিট নিচে 1800 টাকা।
এই ব্যাপারে প্রশাসনের সুদৃষ্টি কামনা করতেছি। মানুষের ইনকাম কম, তবে এবার প্রশাসন যেন সেভাবে প্রশাসন এভাবে সুদৃষ্টি দেয়, এই আশা ব্যক্ত করে আমার।
এদিকে আসার সময় বাস যাত্রী শূন্য থাকায় ভাড়া বেশি নেওয়ার কথা স্বীকার করলেন পরিবহনের এই চালক।
হইলো তো 441 টাকা সরকারি ভাড়া, আমার 150 টাকা ভাড়া বেশি নেই। শুধু যাওয়া ভরা আওয়া খালি, আমরা আজকে 10 টাকা বেতন পাই না, এই হিসাবে আমরা 150 টাকা ভাড়া বেশি নেই।
এছাড়া একজন বাস মালিক অতিরিক্ত ভাড়া নেওয়ার কথা স্বীকার করে তিনি দাবি করেন, তেল ও গাড়ির চাকাসহ বিভিন্ন যন্ত্রাংশের দাম বৃদ্ধির কারণে ভাড়া সামান্য বেশি নেওয়া হচ্ছে।
তেলের দাম বেশি, চাকার দাম বেশি, মোবিলের দাম বেশি, সবকিছুর দাম বাইরে গেছে গা। সরকার যে আপনার ভাড়া নির্ধারণ করে দিছে, আগের ভাড়া নতুন করে নির্ধারণ করলে পরে আমরা যে ভাড়াটা বাড়তি নিতেছি এর চাইতে বেশি হবে।
এদিকে বুধবার রাতে স্থানীয় সাংবাদিকরা ভাড়া বৃদ্ধির বিষয়ে ভুক্তভোগী যাত্রীদের কথা শুনতে গেলে বাধা দেন শেরপুরে বৃহৎ পরিবহন এসি ডিলাক্স সার্ভিসের মালিক ও তার সহযোগীরা।
ওই কাউন্টারে আমি গেলাম, ঠিক আছে, আপনি অফ করেন।
এদিকে ঈদের 4 দিন পরও কেন অতিরিক্ত ভাড়া আদায় করা হচ্ছে এই বিষয়ে জানতে চাইলে পরিবহন মালিক সমিতির সভাপতি তা অস্বীকার করেন।
আমাদের নির্ধারিত ভাড়া ঢাকা টু শেরপুর 422 টাকা, আমরা এর মধ্যে 400 টাকা ভাড়া নিতেছি। এর মধ্যে শেরপুর বাস কোচ মালিক সমিতি কোনো বাড়তি ভাড়া আমরা নিতেছি না এবং কাউকে আমরা বাড়তি ভাড়া নেওয়ার জন্যে বলিও নাই এবং বলবো না। নির্ধারিত ভাড়ার মধ্যে আমরা যাত্রী সেবা দিয়ে দেবো ইনশাল্লাহ।
শেরপুর থেকে এসব বাস শহরের রঘুনাথপুর বাজার থানা মোড় থেকে নিউ মার্কেট মোড়ের মেইন সড়কের উপর রাত 11টা থেকে রাত 1টা পর্যন্ত ছেড়ে যায় ঢাকাসহ বিভিন্ন গন্তব্যে। তাই ভাড়া বেশি নিলেও বাধ্য হয়েই যেতে হচ্ছে যাত্রীদের। তবে এ থেকে পরিত্রাণের দাবি যাত্রী সাধারণের। Shawkat Sagar, Ananda TV, national desk.